আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ওয়া বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা ও দর্শক মণ্ডলী, আজকের আলোচ্য বিষয় হচ্ছে মুফতিরাত সিয়াম। ওই সমস্ত বস্তু যে সমস্ত বস্তু দ্বারা সিয়াম রোজা নষ্ট হয়ে যায়, ভঙ্গ হয়ে যায়। সর্বপ্রথম আমরা আলোচনা করব মুফতিরাত সিয়াম কি কি জিনিস। এটা মোট ষাটটি, মোট মূল জিনিস হলো ষাটটি। ষাটটির কারণে আপনার সিয়াম ভঙ্গ হয়ে যায়। আল-আউয়াল আল জিমা, প্রথম নম্বর হচ্ছে স্বামী স্ত্রী আদান প্রদান করা। স্বামী স্ত্রী আদান প্রদান করলে পরে আপনার সিয়াম নষ্ট হয়ে যায়, সিয়াম থাকে না। একজন সাহাবী, গরিব সাহাবী, উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নী হালাকতু, আমি ধ্বংস হয়ে গেছি। অন্য হাদিসের মধ্যে আছে ফাস্তাফতান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন যালিকা, এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাল তাজিদু রাকাবাতান, তুমি কি একটি গোলাম স্বাধীন করতে পারবা? ক্বালা লা, পারবো না। ক্বালা হাল তাস্তাতি সিয়ামা শাহরাইনি, টানা দুই মাস রোজা রাখতে পারবে? বলছে না। ক্বালা লা, সে তো তিরিশ দিনের রোজাতেই পারে নাই, তাহলে ষাট দিন রোজা রাখতে টানা কেমনে পারবে? কালা ফাআতইম সিত্তিনা মিসকিনা, বলছে তাহলে ষাট জন মিসকিনকে খাওয়াই দাও। সেখানে বলছে যে এটা তো সম্ভব না। এরপরে সামান্য কিছু খাবার হাত দিয়ে আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল যে এটা মানুষের মাঝে বন্টন করে দাও, ফকির মিসকিনদের মাঝে। সে বলল আফকার মিন্নি ফিল মাদিনা আও কামা কাল, বলছে আমার থেকে কি বেশি দরিদ্র মানুষ এই মদিনাতে আছে, এই জমিনে আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন আর বললেন যাও, এটা তোমার জন্য। তো বোঝা যাচ্ছে কেউ যদি সিয়াম অবস্থায় দিনে সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য অস্তায় পর্যন্ত এর মাঝে যদি স্ত্রীর কাছে যায় তাহলে তার উপরে কাফফারা ওয়াজিব। এক, কাফফারা গোলাম স্বাধীন করতে হবে, যদি না পারে তাহলে দুই, আপনার ষাট জন নাকি লাগাতার রোজা রাখতে হবে দুই মাস, সেটাও যদি না পারে তিন, আপনার ষাট জন মিসকিনকে খাবার দিতে হবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করে। হাদিসটি সহিহ বুখারী মুসলিম আছে। দুই নম্বর হচ্ছে ইনজালুল মানি বিখতিয়ারিহি বিতাকবিলিন আও লামসিন আও ইস্তিমনা ইস্তিমনাইন আও নাহবি যালিক, ইচ্ছাকৃত আপনার বীর্যপাত হয়। বীর্যপাত ইচ্ছাকৃত কিভাবে? ইচ্ছা করে স্ত্রীকে চুমা দেওয়ার মাধ্যমে, স্পর্শ করার মাধ্যমে, যেভাবে হোক যদি এটা হয় তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে এবং কাফফারা ফরজ হয়ে যাবে। যদি এটা অনিচ্ছাকৃত হয়, ঘুমেছিল, স্বপ্নদোষ হয়েছে বা অসুস্থতার কারণে সেটা হয়েছে, তাহলে পারে তারপরে কোনো কাফফারা হবে না, সিয়াম হয়ে যাবে। যদি ইচ্ছাকৃত হয় তাহলে পারে অবশ্যই সিয়াম তার নষ্ট হয়ে যাবে। হাদিসে কুদসির মধ্যে মধ্যে আছে যে ইয়াদাউ তাআমাহু ওয়া শারাবাহু ওয়া শাহওয়াতাহু মিন আজলি, রোজা আল্লাহর কাছে সুপারিশ করবে, সিয়াম বলবে ইন্নাহু ইয়াদাউ তাআমাহু ওয়া শারাবাহু ওয়া শাহওয়াতাহু মিন আজলি, আমার জন্য খাবার, পানি পানাহার করা এবং নিজের মনের চাহিদা পূরণ সবকিছু থেকে বিরত ছিল, সুতরাং আমার সুপারিশ কবুল করুন। আল্লাহ তাআলা তার সুপারিশ কবুল করুন। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউকাব্বিল ওয়া হুয়া সাইমুন ওয়া ইউবাশির ওয়া হুয়া সাইমুন ওয়ালাকিন্নাহু কানা আমলাকাকুম লিইরবিহি। হাদিসটি সহিহাইনের মধ্যে অর্থাৎ বুখারী মুসলিমে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম অবস্থায় চুমু দিতেন, সিয়াম অবস্থায় স্ত্রীকে জড়িয়ে ধরতেন। এটা সম্ভব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা ছিল এই জন্য যে তিনি নিজকে কন্ট্রোল করতে পারতেন, এটা তোমাদের জন্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্ট্রোলিং পাওয়ার ছিল এবং আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে তাকে বিশেষ ক্ষমতা দিয়েছিলেন যে উনি মন থেকে চাইলে এটা হতো, না হলে হতো না। সুতরাং এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা রয়েছে। সাধারণ মানুষের জন্য এগুলো করা উচিত নয়, কারণ এটা করার মাধ্যমে হতে পারে তার রোজা ভঙ্গ হবে। সহিহ মুসলিমের মধ্যে আরেকটি হাদিস আছে, আন্না উমর বিন আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আয়ুকাব্বিল লুসাইমু, সাইম রোজাদার কি চুমু দিতে পারবে স্ত্রীকে? ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল হাদিহি ইয়ানি উম্মু সালমা, একে প্রশ্ন করো অর্থাৎ উম্মু সালমাকে প্রশ্ন করো। ফাআখবারাতহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসনাউ যালিকা, মা আয়েশা উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন যে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করতেন। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমা ওয়াল্লাহি ইন্নী লা আতকাকুম লিল্লাহি ওয়া আখশাকুম লাহু, শোনো আল্লাহর কসম আমি আল্লাহকে তোমাদের থেকে বেশি ভয় করি এবং আমি আল্লাহ তাআলাকে বেশি ভয় পাই, সুতরাং আমার সাথে তুলনা করা হবে, তোমরা এটা কন্ট্রোল করতে পারলে সেটা ভিন্ন বিষয়, না হলে এর থেকে দূরে থাকতে হবে, এটাই বোঝানো হয়েছে। আশা করি যে এটা আমাদের কাছে স্পষ্ট হয়েছে। যে ব্যক্তি ইচ্ছাকৃত বীর্যপাত করবে, শুক্রপাত করবে, সে ব্যক্তির উপরে সে ব্যক্তির সিয়াম নষ্ট হয়ে যাবে এবং কাফফারা তাকে দিতে হবে। পক্ষান্তরে অনিচ্ছাকৃত যদি হয়ে যায়, ঘুমে আছে, স্বপ্নদোষ হয়ে গেছে, অথবা শুধু চিন্তা করতে করতে তার যদি এমন হয়ে যায়, তাহলে পারে তার উপর সিয়াম ফরজ হবে না, কাফফারা হবে না এবং সিয়ামও ভঙ্গ হবে না। ইন্নাল্লাহ তাজাওয়াজা আন উম্মতি মা হাদাসাত বিহি আনফুসাহা মা লাম তা'মাল আও তাতাকাল্লাম, বান্দা যতক্ষণ পর্যন্ত কথা না বলবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাকড়াও করেন না, তাকে ক্ষমা করে দিয়েছেন। সুতরাং কল্পনা করার কারণে বীর্যপাত হয়ে যায় তাহলে তার সিয়াম নষ্ট হবে না এবং সেটা কন্টিনিউ করবে। সালিস আল আকলু ওয়াশ শুরবু, আপনার খাবার খাওয়া অথবা পানি পান করা, যেইটাই হোক, যে কোনো খাবার যদি পেটের মধ্যে চলে যায় অথবা নাক দিয়ে অনেক সময় ড্রপ দেওয়া হয়, এটাও যদি পেটে চলে যায়, যে কোনো খাবার নাক দিয়ে হোক আর মুখ দিয়ে হোক, যেখান দিয়ে হোক, যদি এটা ভিতরে চলে যায় তাহলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজরি সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা খাও পান করো যতক্ষণ পর্যন্ত সুবহে সাদেক না হয়েছে, সাদা ধাগা যতক্ষণ স্পষ্ট না হয়েছে কালো ধাগা থেকে, অর্থাৎ সুবহে সাদেক যতক্ষণ না হয়েছে। সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল, এরপরে এটাকে পূর্ণ করো রাত পর্যন্ত, অর্থাৎ সূর্য অস্তায় যাওয়া পর্যন্ত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের স্পষ্ট বলেছেন, হাদিস এবং কোরআন দ্বারা প্রমাণিত হয় সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য অস্তায় পর্যন্ত সিয়াম অবস্থায় থাকতে হবে। এর মাঝে যদি এই কাজগুলো করে তাহলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। ইচ্ছাকৃত করলে পরে অবশ্যই তাকে কাফফারা দিতে হবে। সুতরাং নাক দিয়ে আমাদের যেন পানি ভিতরে চলে না যায়, এর জন্য উজু করার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, বালিগ ফিল ইল্লা আন তাকুনা সাইমান, যখন তুমি নাকে পানি দিবে তখন বেশি বেশি করে ভালো করে পানি দাও, কিন্তু রোজা অবস্থায় সাবধান, রোজা অবস্থায় সাবধান থাকতে হবে। রাওয়াহুল খামসা। পঞ্চম নম্বর হচ্ছে যে সমস্ত খাবার এবং পান করার অর্থ বহন করে, অর্থাৎ খাবার কাজ করে অথবা পানির কাজ করে, এই সমস্ত জিনিস দ্বারা রোজা ভঙ্গ হয়ে যায়। যেমন হাকনুদ দাম ফিস সাইমি মিসলা ইউসাবা বিনাজিফিন ফায়ুহকানু ইউহকানা বিহি দামুন ফায়ুফতির বিযালিকা লিআন্না দাম হুয়া গায়াতুল গিযা বিত-তাআমি আও বিশ-শারাবি ওয়া কাদ হাসালা যালিকা বিহাকনিদ দাম ফিহি। আপনার রক্ত দেওয়া এবং নেওয়া, মুমূর্ষু রোগীকে রক্ত দেওয়া এবং নেওয়া, এটার কারণে রোজা ভঙ্গ হয়ে যায়। কারণ এখানে বিপুল পরিমাণ রক্ত নেওয়া হয়, এই রক্তটা তার মধ্যে পোষ করা হয়, যার কারণে এটা খাবারের কাজ করে, রক্ত তৈরি করার কাজ করে, এই জন্য আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। যদি অপারগ হয়, অসুস্থতার কারণে হয়, তাহলে কাফারা দিতে হবে না, তবে রোজা ভেঙে যাবে, কাজা করবে। সানি, দ্বিতীয় নম্বর হচ্ছে আল ইবরাউল মাগদিয়া আল্লাতী ইউক্তাফা বিহা আনিল আকলি ওয়াশ শারব, ওই ইনজেকশন যে ইনজেকশন দ্বারা খাবার এবং পানাহারের কাজ করে, এমন ইনজেকশন যদি কেউ ব্যবহার করে প্রয়োজনে এবং অসুস্থতার কারণে, তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে, পরবর্তীতে কাজা করবে। এভাবে পঞ্চম নম্বর হচ্ছে ইখরাজুদ দাম বিল হিজামা, আপনার সিঙ্গা লাগানোর মাধ্যমে, যেটাকে আমরা কুলিয়া লাগা বলি অনেক জায়গায়, অর্থাৎ হাজামা, যেটি প্রসিদ্ধতা লাভ করেছে বর্তমানে, হাজামা, হাজামার মাধ্যমে রক্ত বের করা অঙ্গ প্রত্যঙ্গ থেকে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফতার আল হাজিম ওয়াল মাহজুম, যে হাজামা লাগাবে, যে লাগিয়ে নিচ্ছে, দুইজনই রোজা ভেঙে যাবে। সময় তো দর্শক মণ্ডলী, এ মর্মে আরো হাদিস পাওয়া যাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজামা লাগিয়েছেন সিয়াম অবস্থায়। তাহলে পারে কেমন হলো এই হাদিস আর ওই হাদিস? উত্তর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম অবস্থায় যেটি হাজামা লাগিয়েছিলেন, হাদিসটি মানসুখ, রহিত হয়ে গেছে। এবং শেষ যেটি হাদিস ছিল আফতাল হাজিম আল মাহজুম, অর্থাৎ যিনি সিঙ্গা লাগাবে, হাজামা লাগাবে, যিনি লাগিয়ে নিবেন, দুজনই রোজা ভঙ্গ হয়ে যাবে। এটি হাদিস মুসনাদ আহমদে আছে, আবু দাউদে আছে। আসাদিস আত-তাকায়্যু আমদান ওয়া হুয়া ইখরাজু মা ফিল মাইদাতি মিন তাআমিন আও শারাবিন আন তারিকিল ফাম, কোন ব্যক্তি ইচ্ছাকৃত বমি করা, বমি করলে পারে তার রোজা ভঙ্গ হয়ে যাবে ইচ্ছাকৃত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান যারাআহুল কাইউ ফালাইসা আলাইহি কাদাউন ওয়া মান ইসতাকাআ আমদান ফালইয়াকদি, রাউল খামসা ইল্লা নাসাই। নাসাই ব্যক্তি ব্যতীত সব হাদিসের মধ্যে এটি রয়েছে। যে ব্যক্তি বমি করলো সে ব্যক্তির উপরে কোনো কাজা নাই। মান যারাআহুল কাইয়ু ফালাইসা আলাইহি কাদাউন, তার কোনো কাজা লাগবে না, অর্থাৎ অটোমেটিক বমি হয়েছে কারণবশত, তাহলে তাকে কাজা করতে হবে না। ওমান ইসতাকাআ আমদান ফালইয়াকদি, আর যে ইচ্ছাকৃত বমি করবে সে যেন কাজা করে নাই। তাহলে বোঝা গেল অনিচ্ছাকৃত বমি হলে পরে রোজা ভঙ্গ হয় না, যেটা আমাদের দেশে অনেকে এটা ভুল বুঝে আপনার ফতোয়া দিয়ে থাকেন বা কেউ গ্রহণ করে থাকেন, আমল করে থাকেন যে বমি হলে রোজা ভেঙে যায়। এটি সঠিক নয়, এটি বিশুদ্ধ হাদিসের পরিপন্থী কথা এবং কাজ। বিশুদ্ধ হাদিস হচ্ছে ইচ্ছাকৃত করলে রোজা ভঙ্গ হবে, অনিচ্ছাকৃত করলে রোজা ভঙ্গ হবে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। সাত নম্বর হচ্ছে খরুজ দমিল হাইদ ওয়ান নিফাস, নারীদের মাসে যে ঋতু বের হয়, মেন্স হয়, সেটি কারণে, অথবা নেফাস অর্থাৎ বাচ্চা হয়েছে, এ বাচ্চা চল্লিশ দিন পর্যন্ত ঊর্ধ্বে আপনার একটু নারী ব্লাড আসে, যার কারণে একজন ঋতুবতী নারী এবং নেফাস অবস্থায় নারী এদের রোজা ভঙ্গ হয়ে যায়, আসার সাথে সাথে ভঙ্গ হয়ে যায়, রোজা রাখবে না, পরবর্তীতে এই রোজাগুলোকে কাজা করে নেবে। তবে হ্যাঁ, ইস্তেহাজা যেটাকে আরবিতে বলা হয়, কোনো মহিলার পাঁচ দিন, তিন দিন বা সাত দিন অথবা দশ দিন আপনার মেন্স হয়, প্রতি মাসে সাত দিন হয়, কিন্তু ব্যতিক্রম ভাবে কোনো সময় দেখা যাচ্ছে সাত দিন পার হয়ে যাচ্ছে কিন্তু রক্ত বন্ধ হচ্ছে না, তাহলে এটাকে ইস্তেহাজা আরবিতে বলা হয়। এবং এই অবস্থায় কি করবে সে, দশ দিন, পনেরো দিন, বিশ দিন এভাবে টানা আছে, তাহলে সে কি করবে? এটা অসুস্থতার কারণে হয়ে থাকে, এর জন্য সে করবে কি, রোজা রাখবে এবং সালাতও পড়বে। সালাত পড়ার জন্য সেটি হচ্ছে, সালাত পড়ার জন্য উনি প্রতিটি সালাতের জন্য গোসল করবেন, উজু করবেন, সালাত পড়বেন। যদি এটা সম্ভব না হয় তাহলে উনি গোসল করে এক গোসলে দুই সালাত পড়বেন। যদি এটাও সম্ভব না হয় তাহলে পারে তিনি প্রত্যেক সালাতে উজু করে সালাত আদায় করবেন। এবং যদি এটাও কষ্ট হয় তাহলে পারে এক গোসলে দুই সালাত পড়ে নেবেন। এক গোসলে দুই সালাত অর্থাৎ জোহর আসরকে একসাথে পড়বেন, মাগরিব আবার দ্বিতীয়বার গোসল করে মাগরিব এশাকে একসাথে পড়বেন, আর ফজরের জন্য আপনার একবার গোসল করে সেখানে সালাত পড়বেন, যদি এটা সম্ভব হয়। যদি এটা সম্ভব না হয় তাহলে প্রত্যেক সালাতের জন্য উজু করে সালাত পড়বে। এটি হচ্ছে মাসালা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। অনেকে এখানে প্রশ্ন করে থাকেন যে আমরা যদি ওষুধ খেয়ে এটাকে বন্ধ রাখতে চাই তাহলে পারবো কি? স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হলো পরেও আপনার ইবাদতের জন্য বন্ধ রেখে আপনার রোজা রাখতে পারবে, কোনো সমস্যা নেই। এমনি ভাবে হজের সময়, উমরার সময় যদি মনে করে কোন নারী যে আমার তো এ সময়তেই মেন্স হয়ে যাবে, তাহলে এ সময় ওষুধ খেয়ে নি, তো যদি চাই যে খেয়ে বন্ধ রাখবে তাহলে রাখতে পারে। মানে বেশি নেকি উপার্জনের জন্য, কামাইয়ের জন্য এই মাধ্যমটা ব্যবহার করার অনুমতি দিয়েছেন ওলামায়ে কেরাম, যাতে করে এই পবিত্র মাহে রমজান তার থেকে হাতছাড়া না হয়। পবিত্র স্থান কাবা এবং সেখানে মাআশির যে রয়েছে, তাদের শাআইর, শাআইর যেগুলো রয়েছে, এই শাআইর গুলো এখানে যদি আল্লাহকে যেভাবে ডাকতে পারবে, এসব জায়গার যে একটা ফজিলত রয়েছে অন্য জায়গায় এটা নাই, যার কারণে সেখানেও ওলামায়ে কেরাম অনুমতি দিয়েছেন। আল্লাহ তাআলা সবাইকে আমাদের তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা আমাদের সিয়াম কিয়ামকে, সালাতকে কবুল করুন। আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।